আজকে কিন্তু সকাল সকালে পিঠা বানানো আম্মু শুরু করে দিয়েছে। আর এই যে দুধ জাল দিয়ে নিয়েছে, আর খেজুরের যে গুড় সেটাকে কিন্তু পানি দিয়ে গুলিয়ে সুন্দরভাবে ওটাকে টকবক করে গরম করে নিয়েছে, সেকে পরিষ্কার করে। আর এই যে চালের গুঁড়ি, এটা কিন্তু ঢেকিতে পাড়িয়ে তারপরে চালের গুঁড়ি বানানো হয়েছে। কারণ ঢেকিতে পাড়ানো চালের গুঁড়াগুলা দিয়ে পিঠা বানাইলে পিঠা অনেক সুন্দর হয়, ব্লেন্ডারের চেয়ে খুবই ভালো হয় এই পিঠাগুলা। এই জন্য আর গ্রামগঞ্জের মানুষ তো সাধারণত ব্লেন্ডার না, ঢেকি দিয়ে চাল গুঁড়ো করে আর পিঠা বানায়। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা। এই যে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর তুলতুলে আর নরম, তারপরে ফুলে উঠেছে। এই পিঠাগুলো কিন্তু এই যে আম্মু ভিজিয়েছেন পাতিল ভরে, আর এখন কিন্তু পানি দিয়ে লবণ দিয়ে খাসটাকে বারবার মুছে নিতে হবে। আর এই যে পিঠা বারবার দিয়ে কিন্তু চারপাশে যাতে ভাপটা বেরিয়ে না যায় এই জন্যই কাপড়টা দেওয়া হয়েছে। এই যে পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পিঠা। এই পিঠাটা কিন্তু সেই। আর এখন এই যে ভিজাইতেছে আর মাংস দিয়ে খাওয়ার জন্য কিন্তু আম্মু পিঠা উঠাই দিতেছে। এই পিঠাগুলা কিন্তু আমার বাচ্চারা খাবে সেই জন্য। আর শীতের সকালে এরকম পিঠা আর মাংস দিয়ে খাওয়া মানে বিশেষ করে সুন্দর। পিঠাগুলো মনে হইতেছে রসগোল্লার মতো।